আমার প্রবেশা দাদার চার বছরের এই পুচকে মেয়েটা কোমর দুলে দুলে গাইছে, আর পাশের বাড়ির পাতানা দিদিকে বলছে, দেখছো দিদি আমার ডলি কি সুন্দর গাইছে। আমার ইচ্ছে হচ্ছিল বৌদির ওই রং করা গালে একটা কষে চট দিই। ভুতুজা, দুঃখ আর কিছু নয় ভাই, দুঃখ এই জন্য আজকে শিক্ষিত বাঙালিরা পর্যন্ত উচ্ছন্ন যাচ্ছে। যোগেন্দ্র জয়জয়ন্তী হিন্দু সিনেমায় গান চলছে, বিংশ শতাব্দীর এই ঘুরে ধরা সমস্ত নরকে পরিণত হচ্ছে, নরকে পরিণত। ঐশী, কি ভেবেছ ঐশী? আমি তোমাকে বিয়ে করব? না না ঐশী, তুমি ভুল ভেবেছ। আমি না তোমার দাদাবাবুকে শহরে নিয়ে গিয়ে চাকরি দেব। তোমার দাদাবাবু থাকবে শহরে, তুমি থাকবে গ্রামের বাড়িতে একাকিত্ব। সেই সুযোগে আমি না তোমাকে ভোগ করব, ভোগ করব, ভোগ করব।
এই যে দাদা, আমি খবর পেয়ে চলে এলাম। দাদা, ইনি বুঝি তিনি? বাহ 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 বাহ, একেবারে মেম্বার কা বৌদি হয়ে গেছে। দাও বাবা দাও, আগে আমি প্রণামটা সেরে নেই। আরে দেখ শালা, পা দুটো আবার ঠিক রাখতে পারছি না। তুমি কিচ্ছু মনে করো না বৌদি, খারাপ কিছু খাইনি। তালের রস, পেটও ঠান্ডা থাকবে, মনও ভালো থাকবে। আজও তুই সাইপাস গিলে এসেছিস? আরে আমি কি করবো ভাই, আমি কি করবো? ওই শালা তিতম্বর জোর করে আমার গলায় ঢক ঢক করে ঢেলে দিলে। তুমি কিচ্ছু মনে করো না বৌদি, তুমি দেশি মাল তো, তাই একটু নেশা হয়ে গেছে। অতি সোজা, যদি আমার দাদা বৌদির সঙ্গে ভালোভাবে মিলেমিশে থাকতে পারো তাহলে তোমাকে আমি মাথায় তুলে রাখবো। আর যদি কেউটে সাপের মতো ফোঁসফোঁস করতে থাকো, ছাই ফেলতে ভাঙ্গাগুলো যেমন বাড়িতে পড়ে থাকে, ঠিক তেমনই আমার বাড়িতে সারাটি জীবন তোমাকে পড়ে থাকতে হবে, পড়ে থাকতে হবে। একদিন কলকাতা থেকে বাড়ি আসি, দেখি যৌবন বন্যায় উচ্ছলিত সাবিত্রী পদ্ম দিঘির ঘাটে গা ধুচ্ছে। মাসটা ছিল ফাগুন, তাই আমার দু চোখে ধরে উঠল আগুন। চুপে চুপে ঘাটে নেমে গিয়ে এক হাসলা জল তার গায়ে ছিটে দিয়েছিলাম। তারপরে দিন তারপরে দিন জগদীশ মাস্টার আমাকে ডেকে করেছিল শাসন। কাল কাল আমাদের কলকাতার বাসায় কে করবে আমাকে শাসন, আর কোথায় থাকবে ওই সুন্দরী সাবিত্রীর লজ্জা। <laughs>